তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমার মায়ের ভাষা, যে ভাষাকে আমাদের রাষ্ট্রীয় ভাষা এবং মাতৃভাষা করার জন্য।
21শে ফেব্রুয়ারি উপলক্ষে
এই যে 21শে ফেব্রুয়ারি ভাষা উপলক্ষে আসলে এই যে
তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি এখানে কিছু শিক্ষার্থী আছে, তো তারা আর কি ফুল অর্পণ করে, কেউ কেউ আসছেন ফুল দিয়ে চলে যাচ্ছে, কেউ কেউ আছেন ফুল দিয়ে ছবি ওঠার কাজে ব্যস্ত আছেন। তো আসলে তো সবার মন্তব্য একটাই, এই বড় ভাই, এই পতাকাওয়ালা ভাই। আম্মু, তোমার সাথে কি একটু কথা বলা যাবে? একটু কথা বলি, একটু কথা বলি। কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো লেগেছে।
কোথা থেকে আসছো?
তুষিববাড়ি থেকে।
আসলে এখানে আসছো কি উপলক্ষে একটু বলবে?
21শে ফেব্রুয়ারি উপলক্ষে
এই যে 21শে ফেব্রুয়ারি ভাষা উপলক্ষে আসলে এই যে ফুল দিছো? ফুল দিছো, তো এখন কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ তোমাকে। প্রিয় দর্শক, এরকম ছোট বড় সবাই আছেন আসলে এখানে ফুল। এই, কিরকম বেচা কেনা করতেছো 21শে ফেব্রুয়ারি উপলক্ষে? একটু বলো।
বেচা কিনা নাই।
হ্যাঁ? বেচা কেনা নাই? কয় টাকা বেচছো?
বলতাম না মামা।
হ্যাঁ? এখানে যারা শহীদ মিনারের ভলেন্টিয়ার আছে, তো তারা এখানে দাঁড়ায় আছে যাতে মানুষের কোনো সমস্যা না হয়। আমরা দেখেছি যে শহীদ মিনারের চারিপাশে পুলিশ, আর্মি, বিডিআর সবকিছুই আছে, সব নিরাপত্তা এখানে দেওয়া হয়েছে যাতে কোনো রকমের কোনো আপত্তিকর ঘটনা এখানে কেউ না ঘটাতে পারে। তো সেরকম ব্যবস্থা করা হয়েছে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমার মায়ের ভাষা, যে ভাষাকে আমাদের রাষ্ট্রীয় ভাষা এবং মাতৃভাষা করার জন্য আমাদের লাখো শহীদ হয়েছেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আপামর জনগণ সেই যুদ্ধে শরিক হয়েছিল। সেই শহীদদের স্মরণে আমি সব কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করতে এসেছি। সেই ভাষা শহীদদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। ফুল দিব। না,
এখানে আসছেন, কেমন লাগতেছে আপনার?
আমার আসলে খুবই ভালো লাগতেছে, আমার হৃদয়টা স্পর্শ করে গেছে যে যারা আমাদের এই মাতৃভাষা বাংলাকে মানে ইয়ে করার জন্য, রাষ্ট্রভাষা করার জন্য শহীদ হয়েছে, তাদেরকে যে শ্রদ্ধা জানানোর জন্য আমাদের এই লাখো বাঙালি এখানে ফুল দিতে এসেছে, আসলে আমার খুব ভালো লাগছে। এভাবেই তাদেরকে শ্রদ্ধা জানানো উচিত বলে আমি মনে করি। আগামী দিনে ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে আমাদের কিন্তু পাঠ্যপুস্তকগুলোতে এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মানে যারা শহীদ হয়েছে আমাদের বাংলা ভাষাকে মাতৃভাষা রাষ্ট্রভাষা করার জন্য, ওই বিষয়টা কিন্তু প্রত্যেকটা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারা যেন ওইটা মানে ইয়ে করে, ওই পাঠ্যপুস্তক পড়ে ওই বিষয়টা ওখান থেকে শিক্ষা নেয় এবং তাদেরকে যে প্রতি বছর যেন এভাবে শ্রদ্ধা জানাতে আসে এবং হৃদয়ে সেটাকে ধারণ করে শহীদ ভাষা শহীদদেরকে। ধন্যবাদ।
হ্যাঁ, প্রিয় দর্শক, জি আপা, আপা RK Farid1339 পেয়ে যান ইউটিউব। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা যদি দেখি এখানে হাজারো মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ এখানে, হাজার মানুষ যদি বলি তাহলে ভুল হয়। তো লক্ষ লক্ষ মানুষ আসছে এখানে জাতীয় শহীদ মিনার কেন্দ্রে একটু শহীদের জন্য স্মরণীয় রাখার জন্য, ফুল দেওয়ার জন্য আসলে মূলত এই জাতীয় শহীদ মিনার কেন্দ্রে সবাই আসছে।
বাচ্চাকে একটু কেটে দিয়ে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, প্রিয় দর্শক, হ্যাঁ, আমি আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।